আসসালামু আলাইকুম everyone, it's me Tanim Ahmed, welcome to my another vlog.
So guys, অনেক দিন পরে আমি ইউটিউবে রেগুলারলি হলাম। আর গাইস, এখন থেকে আমার ব্লগিং চ্যানেলে ব্লগের পাশাপাশি কিন্তু গাইস আমি ফানি ভিডিও আপলোড করব। আর গাইস, আমরা আজকে শুটিং করতে এসেছি ওই যে funny video, short funny video. আর আমার সাথে কে কে আছেন দেখতেই পারছেন, ওই যে মহসিন, উমামা, মেহেদি সহ আমি, আরও একজন আছে, সে পরে আসবে। আর আমাদের ওই প্রাইমারি স্কুলটাতেই কিন্তু আমরা চলে এসেছি শুটিং করার জন্য। ওই যে দেখতেই পারছেন, ওই প্রাইমারি স্কুলে আমরা কিন্তু ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়েছি। আর ওই স্কুলটাতেই কিন্তু আজকে আমরা শুটিং করতে এসেছি। আর গাইস, আমরা শুটিং করতে থাকি আর আপনারা আমাদের সাথেই থাকেন। Let's go.
So guys, আমি অনেক সময় পরে চলে আসলাম। শুটিং করার ফাঁকে কিন্তু ভিডিও করতে পারতেছি না, কারণ ওই ওই মোবাইল দিয়ে কিন্তু আমি ব্লগ করতেছি, ভিডিও করতেছি, শ্যুট করতেছি। আর ওই যে একটা দেখেন আমাদের শুটিংয়ের ফাঁকে আজকে উমামাকে সে বুড়ার পাট দেওয়া হয়েছে, বাবার পাট। ওই যে রুহান, সে এখন আইসে মাত্র। আমরা শুটিং করতেছি অনেক কষ্ট করে। গাইস, আপনারা কিন্তু সাপোর্ট দেওয়া লাগবে।
আর গাইস, আমি একটা টিকটক আইডি খুলছি, ওটার নাম হচ্ছে বিনোদন পার্টি। ওইটাতেই কিন্তু আমাদের ওই ফানি ভিডিওগুলো ছাড়া হবে, আপলোড করা হবে। আর ওইটার নাম হচ্ছে বিনোদন পার্টি। আর আমি কিন্তু ওই টিকটক আইডির লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সের প্রথমেই দিয়ে দিব, সবাই ফলো করে নিন। সালা পাগল হয়ে গেল নাকি রে? তো গাইস, আমরা কিন্তু এইভাবে প্রতিনিয়ত শুটিং করতে থাকি আর ব্লগ করার টাইম পাইনি। আর যা যা কর সো গাইস, আজকের মতো কিন্তু ওখানে শুটিং শেষ আর আমার ব্লগটাও শেষ। দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।